HSC পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যবসায় শিক্ষা বিভাগ টেন মিনিট স্কুলের এই বিশেষ কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা এইচএসসি পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিশ্চিত করতে সাহায্য করবে। ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য বিষয়ভিত্তিক জটিল ধারণাগুলো সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এই কোর্সে রয়েছে গুরুত্বপূর্ণ অধ্যায়ের উপর সংক্ষিপ্ত রিভিউ, পরীক্ষায় বেশি আসা প্রশ্নগুলোর সমাধান, শর্টকাট টিপস এবং সময় ব্যবস্থাপনার কৌশল।
এতে শিক্ষার্থীরা অল্প সময়ে সর্বোচ্চ প্রস্তুতি নিতে সক্ষম হবে এবং আত্মবিশ্বাসের সাথে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে।
টেন মিনিট স্কুলের HSC পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যবসায় শিক্ষা বিভাগ কোর্সটি ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এই কোর্সে রয়েছে চারটি গুরুত্বপূর্ণ বিষয়: অ্যাকাউন্টিং, ফিন্যান্স, মার্কেটিং এবং ম্যানেজমেন্ট। শিক্ষার্থীরা পাচ্ছেন ষাটটি লাইভ ক্লাস ও ষাটটি লেকচার স্লাইড, যা বিষয়ভিত্তিক ধারণা সহজে বোঝাতে সহায়ক।
কোর্সটিতে রয়েছে পঞ্চাশটি অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা এবং আটটি board standard academic model test, C Q ও এমসিকিউ সহ। প্রতিটি মডেল টেস্টের সাথে সমাধান শিট থাকায় শিক্ষার্থীরা তাদের ভুলগুলো সহজেই নির্ধারণ করতে পারবে। এছাড়া থাকছে চারটি বিশেষ জুম কনসালটেন্সি সেশন, যেখানে শিক্ষার্থীরা শিক্ষকদের থেকে সরাসরি পরামর্শ নিতে পারবে।
এই পুরো কোর্সটি এক্সক্লুসিভ সাজেশনের সাথে সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। এইচএসসি পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি নিশ্চিত করার জন্য এটি একটি আদর্শ কোর্স।
কোর্স প্ল্যান। এবারের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে আমরা ক্লাসগুলোকে ভাগ করেছি বেসিক, সিকিউ এবং এমসিকিউ সমাধান ক্লাসে, যেখানে তোমাকে প্রথমে একটা চ্যাপ্টারের বেসিক পড়ানো হবে, তারপর সেই চ্যাপ্টারের সিকিউ এবং এমসিকিউ সমাধান করানো হবে। প্রোগ্রামটি যেভাবে সাজানো হয়েছে।
লাইভ ক্লাস হবে ফেসবুক গ্রুপে। এই কোর্সে ক্লাস শুরু হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রতিটি ক্লাস হবে তিন ঘন্টা, লেকচার স্লাইড, অধ্যায় ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা।
জুম কনসালটেন্সি সেশন থাকবে সম্পূর্ণ ফ্রি, এক্সক্লুসিভ সাজেশন, গত বছরের আর্কাইভ ক্লাস। ক্লাসগুলোতে যা যা থাকছে, প্রতিটি ক্লাস স্মার্ট বোর্ডে হবে, এইচএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রতিটি টপিক পড়ানো হবে, প্রতিটি ক্লাসের জন্য অ্যানোটেটেড পিডিএফ দিয়ে দেয়া হবে, বিগত বছরের প্রশ্ন সমাধান করা হবে।